ঘটলো না। জানুয়ারির 11 তারিখে সেই প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট ছিলেন, উনি তখন জরুরি অবস্থা জারি করলেন, নির্বাচনটা স্থগিত হয়ে গেল। পরবর্তীতে এই নির্বাচন যখন আবার হলো 2009-8 সালের ডিসেম্বরে, তখন আবার জিয়া ভাইকে যাক আমাকে চেঞ্জ মেঞ্জ করা সবই জানেন সবাই হলো। এরপর আসলো আপনাদের 2009 সালে, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারিতে আসলো আবার উপজেলা নির্বাচন। এই নির্বাচনে আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপনাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে ডেকে, আমি আর উপজেলা ইলেকশন করার আমার ইচ্ছা ছিল, যেহেতু এমপি ইলেকশন করেছিলাম একবার, উনি ধমকায় ধমকায় আমাকে দিয়ে ইলেকশন করালো। আপনারা জানেন, যারাই প্রপারে আমাদেরই আত্মীয় স্বজনের ভিতরে, নিজেদের মানুষের ভিতরে, কয়েকদিন আগেও যাদেরকে দেখেছিলাম ওই নির্বাচনটাতেও যাদেরকে দেখেছি যে একসময় বিএনপির নেতৃত্ব দিত, যুব দলের নেতৃত্ব দিত, অঙ্গ সংগঠনের নেতৃত্ব দিত, তারা সব ঘুরে গেল কিছু মানুষ, এবং তারা নৌকার পক্ষে ওপেন নেমে গেল। তো তারাই নেমে গেল না, আমার বড় ভাই ব্যারিস্টার জিয়া রহমান সব সহ সবাই নেমে গেল। আজকে যিনি এত বড় বড় কথা বলে বেড়ান তার ব্যাপারে আপনারা জানেন, পরিষ্কার ভাবেই জানেন। গেল এইটা পরিষদে গেলাম, মিক্সড কিছু মানুষ পেলাম, অল্প কয়েকজন চেয়ারম্যান পেলাম ইউনিয়ন পরিষদের, আমাদের দলের, বাকিগুলো সব সরকার আওয়ামী লীগের, বাকি সবই তাদের। আসলো 14 সাল, বিশাল আন্দোলন সংগ্রাম গণতন্ত্রের জন্য। শেষ মুহূর্তে যে আমাদের দল সহ অধিকাংশ দলই নির্বাচনে গেল না, শুধু গেল কে? এরশাদ, আর এই যে আজকে যে পাখা মার্কাটা বোধহয় গেছিল, যেটা বড় বড় কথা বলে, এরশাদের সাথে এরা গেল, এরা গিয়ে নির্বাচন করলো। আমরা দল হিসেবে আমাদের দল নির্বাচনে গেল না, আমরাও কেউ গেলাম না। কিন্তু উপজেলা নির্বাচনে আবার দল সিদ্ধান্ত নিল আমাদের যেতে হবে। সেটা আপনারা জানেন, আমি খুব একটা আগ্রহী ছিলাম না। একই অবস্থা, আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেশের বাইরে, বেগম খালেদা জিয়া আমাকে ডেকে নিয়ে জোর করে রাগারাগি করে আমাকে দিয়ে উনি নির্বাচনে আমাকে রাজি করালেন। গেলাম, অনেক ঝড় তুফান গেল। এই সময়টা ছিল অত্যন্ত খারাপ সময় আমাদের জন্য, বিএনপির জন্য। এবং তার মধ্যে চতুর্থ ফেজে গিয়ে পড়লো আমাদের নির্বাচন। প্রথম ফেজে আমাদের সভাপতি ঢাকা জেলা বিএনপির খন্দকার আবু আশফাক, তার নির্বাচন করে আসলাম। দ্বিতীয় ফেজ ছিল আমাদের সাভার এবং মানিকগঞ্জ সদর, কপিল ভাইয়ের নির্বাচন, এটা করে আসলাম। তৃতীয় থেকে আর বিএনপিকে পাশ করতে দিল না। আমরা চতুর্থতে একেবারেই না, আমি বোধহয় একা পাশ করেছিলাম, সবাই নির্বাচন বয়কট করেছিলেন। ম্যাডাম আমাকেও বলেছিলেন নির্বাচনের দিন 2:30টার সময় ফোন করে যে তুমিও ছেড়ে দাও। আমি খালি বললাম, ম্যাডাম আমি ভোট পাইতাম 80,000 বেশি, এখন হয়তো 25-30 হাজার ভোট বেশি পাবো, ছেড়ে দেবো কেন?
তাহলে তুমি সতর্ক থেকো। আমি ম্যাডাম আমি কালকে আসবো। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কিন্তু আপনারা অত্যন্ত ঝুঁকি নিয়ে দলকে ভালোবাসেন বলেই কিন্তু 40টা 41টা কেন্দ্র সিল মেরে নেওয়ার পরে 100টা কেন্দ্রের থেকে কিন্তু আপনারা আমাকে প্রায় 27,000 ভোট বেশি দিয়ে আপনারা পাশ করেছেন। এবং ওই ভোটে আমি 1 লক্ষের একটু উপরেই ভোট পেয়েছিলাম, যে ভোটটি অতীতে আমাদের বিএনপির কোন নেতা এমপি নির্বাচনে পায়নি। আপনারা আজকেও উপজেলাতে যায় দেখেন। অতএব আপনারা যারা ভালোবাসেন বিএনপিকে, এবং একটু স্মরণ করে দিতে চাই, এই হেডকোয়ার্টার থেকে আপনারা দেখেছেন, জেনেছেন, আমার সেই শ্রদ্ধাভাজন বড় ভাই, আমি সমালোচনা হয়ে যায়, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আগেরবার শরীফ সাহেবকে দাঁড়া করে দিলেন, বেগম খালেদা জিয়ার কাছে নিয়েছিলেন শরীফ সাহেবকে। শরীফ সাহেব নাকি বিএনপি করে, আমি নাকি আওয়ামী লীগ করি। এটা ম্যাডামের কথা, বেগম খালেদা জিয়ার কথা, আমি পরিষ্কারভাবে বলতেছি। আজকে মোশাররফ সাহেব বেঁচে আছেন, খন্দকার মোশাররফ সাহেব, উনি সামনে বসেছিলেন। তো এটা জানার জন্য খন্দকার দেলোয়ার স্বপ্ন মহাসচিব ছিলেন, উনি মোশাররফ স্যার এবং আমানুল্লাহ আমান সাহেব এখনো জীবিত আছেন। এদেরকে দেখে কমিটি করে আবার গোপনে তদন্ত করে নিয়েছেন আমি আসলে কি করতেছি এখানে। এই ছিল আমাদের অবস্থা। শুধু সেখানে না, আপনারা অনেকেই জানেন আজকে এত বড় বড় কথা যারা বলে, আওয়ামী লীগের ছত্রছায়া যদি না থাকতে পারে, আমিও মামলা খাওয়া অবস্থা, আমাদের প্রায় নেতায় মামলা খাওয়া অবস্থা অনেকগুলা। সেই সময় আপনারা দেখেছেন জিয়া ভাই একদিকে আসলো, অন্যদিকে অনেকগুলো গরু জবাই করে তখন এমপি ছিলেন মালিক সাহেব আওয়ামী লীগ, ওনাকে প্রধান অতিথি করে কালামপুরে বিশাল একটা আয়োজন হলো না। আজকে আবার দেখেন 5ই আগস্টে এসে কি করলো, আওয়ামী লীগের থেকেও আমি বেশি ঘৃণা করি যে লোকগুলো আমাদের সাথে ছিল, আমার সাথে 9 বছর বিএনপির সেক্রেটারি ছিল 22 সাল পর্যন্ত। এই মানুষগুলা পৌরসভায় আপনি দেখেন, আমার পাশাপাশি আমাদের সহকর্মী হিসেবে সেক্রেটারি ছিল, সভাপতিও ছিলেন। যাক, সভাপতি তো এখন বিভিন্ন কারণে বহিষ্কার অবস্থায় আছেন, আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি, করতাম। এখন নিজে নিজে ভুল করলে তো আমার কিছু করা থাকে না, সংগঠন তো, তাকে আমি শ্রদ্ধা করি। সেক্রেটারিরও একই অবস্থা দেখেন, এমনকি আমি শুনেছি সে নাকি মুসল্লিকেও দিচ্ছে থানাতে যে আমি আর জীবনে রাজনীতি করবো না, পৌর সভাপতি সেক্রেটারি। তো যাক গেল এই অবস্থা। সেই কঠিন সময়ের মধ্যে আপনারা নিজেরা সাক্ষী এই পৌরসভা। আবারও একটা গ্রুপ এখানে খিচুড়ি থেকে শুরু করে একেবারে কবির মোল্লা আমার ছোট ভাই ছিল আমার বিপক্ষে আওয়ামী লীগের প্রার্থী, আমার প্রতীকটাও দিল না যে আনারস, সেটাও নিয়ে গেল।